আমার ফ্যামিলির সবাই ভাবে আমি তাদের পছন্দ মতো বিয়ে করব। <laughs> অবশ্যই করব, কারণ আমি যাকে পছন্দ করতাম সে তো টাকার কাছে বিক্রি হয়।
অনলাইনে এসে নাচানাচি করা মেয়ে যদি হয় সেলিব্রিটি, তাহলে বুকরা পরা প্রত্যেকটা মেয়ে হচ্ছে এক একটা ইসলামের শেহজাদি।
You bagi tahu saya siapa tara suka duit. Ini dunia semua orang suka duit. Sebab ini money is the power.
দরকার হয় সব চাইরা টেম্পুওয়ালার মাইয়ারে বিয়া করমু, তারপরেও কোনো টিকটক মারাউনিরে বিয়া করমু না।
তুমি আমাকে অহংকারী ভাবলেও ভাবতে পারো, ওই সম্পর্ক আমি কখনোই ঠিক করতে যাব না যেটা আমি নিজে থেকে ভাঙি নাই।